হ্যালো গাইস, আমি প্রিয়াঙ্কা। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকে বানাচ্ছি একটা অথেন্টিক বেঙ্গলি রেসিপি, চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। তো তার জন্য প্রথমে কচুরলতির আঁশগুলো ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর বেশ কিছুটা চিংড়ি মাছকে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছাড়িয়ে নিতে পারেন। আমি তো এর লেজের দিকটা রেখেছি আর পিঠের নোংরাটা বার করে ফেলেছি। এবার কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে তাতে চিংড়ি মাছগুলো দিয়ে একটুখানি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে হালকা করে ভাজা ভাজা করে নেব। খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। তো এভাবেই হালকা ভাজা ভাজা হয়ে গেলে এটাকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর থেতো করা রসুন ফোড়ন দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তার মধ্যে কেটে রাখা লতিটা দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর তারপর দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে মিশিয়ে নিয়ে লো আঁচে ছ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর ততক্ষণে এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য মিক্সার গ্রাইন্ডারে এক চামচ সাদা সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। এভাবে মশলাটা কিন্তু ভালো পেস্ট হবে। তো তারপর তার মধ্যে চারটে কাঁচা লঙ্কা আর একটু জল মিশিয়ে মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এদিকে ঢাকা খুলে কচুরলতিটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো কচুরলতিটা কিন্তু সেভেন্টি পারসেন্ট কুক হয়েছে। তো এই পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল, যাতে এই জলের ভাপে বাকি লতিটা আর চিংড়ি মাছটা পুরোপুরি কুক হয়ে যায়। তো জলটা দিয়ে লো আঁচে আবারও পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তারপর ছ মিনিট পর ঢাকা খুলে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে বেটে রাখা সেই সর্ষের পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। আর কারেন্ট চলে যাওয়া একটু লাইটের প্রবলেম হচ্ছিল, তো যাই হোক এভাবে নাড়িয়ে চাড়িয়ে আরও তিন থেকে চার মিনিট এটাকে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। আর দেখুন এটা কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে আর এক ফোঁটা কচুরলতি কিন্তু ভাঙেনি। তো এই পদ্ধতিতে রান্না করলে কিন্তু কচুরলতিগুলো ভাঙবে না। তো যাই হোক, গরম গরম ভাতের সাথে এরকম কচুরলতি হলে আর কি চাই, জাস্ট জমে যায়। তো আপনারাও দেরি না করে ঝটপট এরকম চিংড়ি মাছ দিয়ে কচুরলতি বানিয়ে ফেলুন। তো আজকের মতো এইটুকুই, টাটা।